রিয়া এবার ইরফানকে নিয়ে ছদ্মবেশে ইরফানদের বাড়ি থেকে পালিয়ে যাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত দেনা পাওনা নাটকের ৩৯তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন রিয়া খুব ভালো করেই বুঝতে পারবে যে সে যদি এই মুহূর্তে ইরফানকে বিয়ে করে তাহলে রিয়া ইরফান কেউই সুখী হতে পারবে না। আর এর জন্যই রিয়াকে দেখা গিয়েছে সে প্ল্যান করে অজ্ঞান হয়ে গিয়েছে এবং এক পর্যায়ে রিয়াকে যখন রুমে নিয়ে আসা হবে তখন রিয়া ইরফানকে বলবে, শোনো, এই মুহূর্তে আমাদের এখান থেকে পালাতে হবে, আর এজন্যই আমাদেরকে ছদ্মবেশে পালাতে হবে, আর এজন্যই তোমার কিছু টি শার্ট এবং আমাকে প্যান্ট দাও, যেগুলো পরে আমি ছেলে সেজে এখান থেকে পালাতে পারবো, আর তুমিও ছদ্মবেশে এখান থেকে পালাতে পারবে। আর এইসব প্ল্যান করে এবার ইরফান ও রিয়াকে দেখা যাবে তারা ছাদ থেকে লাফ দিয়ে তাদের বাড়ি থেকে পালিয়ে যাবে। আর অন্যদিকে ইরফানের মাকে দেখা যাবে সে অনেকক্ষণ বাইরে ওয়েট করবে, এখনও কেন রিয়াকে নিয়ে ইরফান তার রুম থেকে বের হচ্ছে না। এবং এক পর্যায়ে রিয়ার মা তার বৌমাকে দেখতে পারবে, অর্থাৎ ইরফানের ভাবিকে দেখতে পারবে এবং ইরফানের ভাবিকে দেখে বলবে, কি ব্যাপার, তুমি এখানে কেন? ওরা কি এখনও বের হয়নি? রিয়ার কি জ্ঞান ফিরেছে? তখন ইরফানের ভাবি বলবে, হ্যাঁ, রিয়ার জ্ঞান অনেক আগেই ফিরেছে, কিন্তু তারা এখনও রুম থেকে বের হয়নি। তখন ইরফানের মা বলবে, কেন বের হয়নি, কি হয়েছে? তখন ইরফানের ভাবি বলবে, এখনও আপনি বুঝতে পারছেন না কেন বের হয়নি? তখন ইরফানের মা বলবে, হ্যাঁ আমি বুঝতে পেরেছি, তবে ওদেরকে তাড়াতাড়ি বের হতে বলো, কারণ গায়ে হলুদের অনুষ্ঠানটি খুব তাড়াতাড়ি শেষ করতে হবে। এই বলে ইরফানের মাকে দেখা যাবে সে ওখান থেকে চলে যাবে। এবং এক পর্যায়ে ইরফানের ভাবি যখন দরজা খুলবে তখন ইরফান রিয়া কাউকেই ওখানে দেখতে পারবে না। আর এটি দেখতে পেরে ইরফানের ভাবিকে দেখা যাবে সে চিকপাক দিয়ে পুরো বাড়ি একাকার করে ফেলবে। আর অন্যদিকে শাহেনশাহকে দেখা যাবে সে খুব ভালো করে বুঝতে পারবে যে এই মুহূর্তে যদি সে পারিকে বিয়ে করে তাহলে পারি কিছুতেই সুখী হতে পারবে না, কারণ পারির বিয়েতে পারির বাবা মা কেউই রাজি নয়। এবং এক পর্যায়ে শাহেনশাহ বলবে, আসলে আমি আপনাকে বিয়ে করতে পারতাম, কারণ আমি আপনাকে যে ক ঘন্টা দেখেছি সেই ক ঘন্টার মধ্যেই আপনাকে ভালোবেসে ফেলেছি, সুতরাং আমি ভালোবাসার মানুষটার ক্ষতি করতে পারবো না, আর এজন্যই আমি আপনাকে বিয়ে করতে পারবো না, কারণ আপনার বাবা যখনই আপনার হাতটি ছেড়ে দিয়েছে তখনই আমি বুঝতে পেরেছি আমি যদি আপনাকে বিয়ে করি তাহলে আপনি আমি কেউই সুখী হতে পারবো না এবং আপনাকে সারাদিন আমার বাড়িতে বসে কান্নাকাটি করতে হবে, আর আমি সেই কান্নাকাটিটি নিজ চোখে দেখতে পারবো না, আর এর জন্যই আমি আপনাকে বিয়ে করতে পারবো না। এই বলে শাহেনশাহকে দেখা যাবে সে রিয়াদের বাড়ি থেকে চলে যাবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে দেনা পাওনা নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।